আসেন আসেন আসেন, বসেন। বৃষ্টি, বৃষ্টি,
হ্যাঁ, কি হয়েছে?
দেখো কে এসছে।
এটা কে?
মা আসছে।
কি মা আসছে মানে? এই, তোমাকে আমি কতবার বলেছি 2 দিন পর পর তোমার মাকে এই বাড়িতে নিয়ে আসবে না। তোমার তো আরো ভাইয়েরা আছে, তাদের কাছে নিয়ে রেখে আসো। তা না, 2 দিন পর পর তুমি বাসায় নিয়ে আসো। আচ্ছা, আপনার কি লজ্জা শরম নাই? 2 দিন পর পর আপনি এই বাড়িতে কেন আসেন?
আরে তুমি এভাবে রাগারাগি না করলেও পারো, হয়তো মায়ের কোনো সমস্যা হয়েছে তাই আমার বাসায় আসছে, তাতে কি হয়েছে, থাকুক না, মাই তো।
ও, আমি কোনো কিছু বললেই তোমার রাগারাগি মনে হয়? আমি এত কিছু বুঝি না। তোমার মাকে তুমি তোমার অন্য ভাইদের বাসায় নিয়ে রেখে আসো, যাও।
শোনো, মায়ের সাথে এরকম আচরণ করতে হয় না।
আমি এত কিছু জানি না। তোমার মাকে তুমি হয়তো তোমার ভাইদের বাসায় নিয়ে দিয়ে আসো, আর নয়তো বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসো, যাও।
তুমি কি বললা, মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে? দেখো, আমার সন্তানরা থাকা সত্ত্বেও যদি মা বৃদ্ধাশ্রমে থাকে সেটা কেমন দেখায়, লোকে খারাপ বলবে না?
বুঝতে পেরেছি, তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই, যা বলার তোমার মাকেই বলতে হবে। আম্মা উঠুন, উঠুন বলছি, উঠুন, যান।
আরে দাঁড়াও না, তুমি এমন করছো কেন?
চুপ, একটা কথা বলবে না তুমি। আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান, বেরোন, বেরোন।
আরে এরকম করছো কেন তুমি?
একদম চুপ, একটা কথা তুমি বলবে না। এই যান, বেরোন এখান থেকে। বাবা তুমি?
তুই যে আমাকে বাবা বলছিস না, আমার নিজের লজ্জা করতেছে যে আমার মেয়ে এরকম একটা অমানুষ। আমার মেয়ের জামাই তো অনেক কথা বলতো, আমি বিশ্বাস করতাম না। সে বলতো তোর শাশুড়ির সাথে তুই খারাপ ব্যবহার করিস। আজকে নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম।
কিন্তু বাবা, তুমি আমাকে না জানিয়ে কেন এইভাবে বোরকা পরে এই বাড়িতে আসছো?
আমি এই জন্যই ছদ্মবেশে আসছি, এভাবে না আসলে আমি তোর আসল চেহারাটা দেখতে পেতাম না।
বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে। আমি এখনই আমার শাশুড়িকে আনতে যাব, তার পায়ে ধরে ক্ষমা চেয়ে তাকে এখানে নিয়ে আসবো। তার সাথে আমি কখনো খারাপ ব্যবহার করবো না বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, একটা কথা মনে রাখিস, শ্বশুর শাশুড়ি হচ্ছে মা বাবার প্রতিরূপ, তাদের সাথে ভালো আচরণ করতে হয়। যেদিন তোর শাশুড়িকে তুই এখানে নিয়ে আসবি, আমি শুনবো সবাইকে তুই ভালো রেখেছিস, সেই দিন আমি এখানে আসবো, তার আগে না।
বাবা। সূর্য, তুমি আমাকে এক্ষুনি মায়ের কাছে নিয়ে চলো।
চলো।